আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরব গোপালগঞ্জ খুলনা রুটের সেরা 10টি বাস সার্ভিস সম্পর্কে। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। Number 10, Kotalipara star express. তারা খুব অল্পদিন হলো দক্ষিণবঙ্গের মানুষদের সার্ভিস প্রদান করে আসছে। তারা পদ্মা সেতু চালু হবার পর তারা গুলিস্তান হতে গোপালগঞ্জ কোটালীপাড়া যাত্রী সেবা দিয়ে থাকে। তারা এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তাদের বহরের সব বাস হলো ইন্ডিয়ান অশোক লেল্যান্ড মডেলের বাস। তারা গোপালগঞ্জ হতে মিরপুর 14 পর্যন্ত নন এসি ও এসি দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে। তাদের গুলিস্তান হতে গোপালগঞ্জ ভাড়া হলো নন এসি 500 টাকা আর এসি 550 টাকা। আপনি যদি গোপালগঞ্জ যেতে চান আর যদি একটু স্পিড জার্নি পছন্দ করেন তাহলে আপনি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 9, welcome express. তারাও খুব অল্পদিন হলো দক্ষিণবঙ্গের মানুষদের সুনামের সাথে সার্ভিস প্রদান করে আসছে। তারা মিরপুর গুলিস্তান হতে গোপালগঞ্জ খুলনা রুটে এসি ও নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে আসছে। তারা যাত্রীদের ইন্ডিয়ান অশোক লেল্যান্ড ও জাপানি ফুসু মডেলের বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে। তাদের গুলিস্তান হতে গোপালগঞ্জ ও খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা এবং এসি 650 টাকা, আর খুলনা নন এসি 650 টাকা এবং এসি 750 টাকা। আপনি যদি গোপালগঞ্জ বা খুলনা রুটে যেতে চান আর যদি স্পিড জার্নি পছন্দ করেন তাহলে আপনি welcome এক্সপ্রেসকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 8, ফাল্গুনী পরিবহন। তারা সুদীর্ঘকাল ধরে গোপালগঞ্জ ও খুলনাবাসীদের খুব সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে। তারা মিরপুর হতে গুলিস্তান খুলনা রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। তাদের বহরে রয়েছে হিনো একে 1J, Leyland ও টাটা মডেলের বাস। তারা যাত্রীদের এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তাদের গোপালগঞ্জ খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা এবং ইকো ক্লাস এসি 650 টাকা ও বিজনেস ক্লাস এসি 800 টাকা। আর খুলনা রুটের ভাড়া হলো নন এসি 650 টাকা, ইকোনমিক ক্লাস এসি 750 টাকা ও বিজনেস ক্লাস এসি 900 টাকা। আপনি যদি সুন্দর সার্ভিস পেতে চান তাহলে আপনি আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে ফাল্গুনী পরিবহনকে বেছে নিতে পারেন।
নাম্বার 7, এনা ট্রান্সপোর্ট। তারা দক্ষিণবঙ্গে সার্ভিস প্রদান শুরু করে পদ্মা সেতু চালু হবার পরপরেই। তারা খুব সুনামের সাথে যাত্রীদের সুন্দর সার্ভিস প্রদান করে মন জয় করে নিয়েছে। তারা গোপালগঞ্জ ও খুলনাবাসীদের এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তারা হিনো একে 1J ও ফুসো মডেলের বাস দিয়ে যাত্রীদের সেবা দিয়ে থাকে। তারা মিরপুর হতে গুলিস্তান, গোপালগঞ্জ, খুলনা রুটে সার্ভিস দিয়ে থাকে। তাদের গোপালগঞ্জ খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা এবং এসি 650 টাকা। খুলনা রুটের ভাড়া হলো নন এসি 650 টাকা এবং এসি 750 টাকা। আপনি যদি সুন্দর সার্ভিস ও নিরাপদ ভ্রমণ করতে চান তাহলে আপনি এনা ট্রান্সপোর্টকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 6, দোলা পরিবহন। তারা খুলনা রুটে নতুন করে যাত্রীদের সেবা দেওয়া শুরু করছে। আগে খুলনা রুটে সার্ভিস দিয়ে থাকলেও কিছু সময় বন্ধ রেখেছিল। বর্তমানে তারা সুন্দর সার্ভিস প্রদান করে খুলনাবাসীদের মন জয় করে নিয়েছে। তারা গোপালগঞ্জ খুলনা রুটে সুন্দর সার্ভিস দিয়ে থাকে। তাদের বড় রয়েছে হিনো একে 1J ও ফুসু মডেলের বাস। তারা শুধুমাত্র নন এসি বাস দিয়ে সার্ভিস দিয়ে থাকে। আপনি যদি একজন জাপানি লাভার হয়ে থাকেন তাহলে দোলা পরিবহনে ভ্রমণ করতে পারেন। তাদের গোপালগঞ্জ খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ 500 টাকা ও খুলনা 650 টাকা। আপনি যদি সুন্দর সার্ভিস পেতে চান তাহলে আপনি দোলা পরিবহনকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 5, হানিফ এন্টারপ্রাইজ। তারা সারা দেশে পরিবহনের সম্রাট নামে পরিচিত। তারা দক্ষিণবঙ্গে আগে থেকে যাত্রী সেবা দিয়ে থাকে। পদ্মা সেতু চালু হবার পর তারা গোপালগঞ্জবাসীদের সার্ভিস প্রদান করা শুরু করে। তারা গোপালগঞ্জ ও খুলনা রুটে খুব ভালো সার্ভিস প্রদান করে যাত্রীদের মন জয় করে নিয়েছে। তারা এসি ও নন এসি বাস দিয়ে যাত্রীদের সেবা দিয়ে থাকে। তাদের গোপালগঞ্জ ও খুলনা রুটে নন এসির ভাড়া হলো গোপালগঞ্জ 500 টাকা এবং খুলনা 650 টাকা। আপনি যদি খুলনা যেতে চান তাহলে আপনি হানিফ এন্টারপ্রাইজকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 4, হিমাদ পরিবহন। তারা গোপালগঞ্জ ও খুলনায় দ্বিতীয় সর্বোচ্চ ট্রিপ প্রদান করে থাকে। তারা গোপালগঞ্জ ও খুলনাবাসীদের সুন্দর সার্ভিস প্রদান করে যাত্রীদের মন জয় করে নিয়েছে। তারা এসি ও নন এসি বাস দিয়ে সেবা প্রদান করে থাকে। তাদের বহরে রয়েছে হিনো একে 1J, Ashok Leyland, Fuso ও টাটা মডেলের বাস। তাদের গোপালগঞ্জ খুলনা রুটে ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা এবং এসি 650 টাকা ও খুলনা নন এসি 650 টাকা এবং এসি 750 টাকা। আপনি যদি সুন্দর সার্ভিস ও স্পিড জার্নি পছন্দ করেন তাহলে আপনি ইমাদ পরিবহনকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন।
নাম্বার 3, টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তারা দক্ষিণবঙ্গের সবচেয়ে বেশি ট্রিপ পরিচালনা করে থাকে। তারা গোপালগঞ্জ ও খুলনাবাসীদের এক আস্থার নাম। তাদের বেশি সংখ্যক ট্রিপ হয় যাত্রীদের প্রথম চয়েস হতে পারে টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তারা গোপালগঞ্জ ও খুলনাবাসীদের এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তাদের বহরে রয়েছে হিনো একে 1J, tata ও অশোক লেল্যান্ড মডেলের বাস। তাদের গোপালগঞ্জ ও খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা এবং ইকোনমিক ক্লাস এসি 600 টাকা ও বিজনেস ক্লাস 700 টাকা। খুলনা নন এসি 650 টাকা, ইকোনমিক ক্লাস এসি 750 টাকা এবং বিজনেস ক্লাস এসি 800 টাকা। আপনি যদি সময় নষ্ট না করে সাথে সাথে বাস পেতে চান এবং স্পিড ও সুন্দর সার্ভিস পেতে চান, তাহলে আপনি টুঙ্গিপাড়া এক্সপ্রেসকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। নাম্বার 2, সোহাগ পরিবহন। বাংলাদেশের পরিবহন সেক্টরের মধ্যে অন্যতম সোহাগ পরিবহন। তারা যাত্রীদের ভালো সার্ভিস প্রদান করে বেশ সুনাম অর্জন করে নিয়েছে। তারা দক্ষিণবঙ্গের অন্যতম অপারেটর। তারা গোপালগঞ্জ খুলনা রুটে যাত্রীদের এসি ও নন এসি বাস দিয়ে সার্ভিস প্রদান করে থাকে। তারা সুইডেন ব্র্যান্ডের স্ক্যানিয়া মডেলের বাস দিয়ে তারা এসি বাস সার্ভিস দিয়ে থাকে। আর তাদের নন এসিগুলো হিনো একে 1J ব্র্যান্ডের। তাদের গোপালগঞ্জ খুলনা রুটের ভাড়া হলো গোপালগঞ্জ নন এসি 500 টাকা ও বিজনেস ক্লাস এসি 1400 টাকা। খুলনা নন এসি 650 টাকা এবং বিজনেস ক্লাস এসি 1400 টাকা। আপনি যদি খুলনা যেতে চান নিরাপদভাবে, তাহলে আপনি সোহাগ পরিবহনে করে যেতে পারেন। Number 1, green line. বাংলাদেশের এসি সেক্টরের রাজা বলা হয় তাকে। তারা প্রথম থেকে যাত্রীদের এসি সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে কোনো নন এসি বাস নেই। তারা নামি দামি বাসের চেসিস ব্যবহার করে যাত্রী সেবা দিয়ে থাকে। তারা পদ্মা সেতু চালু হবার পরে তারা দক্ষিণবঙ্গের গোপালগঞ্জ খুলনা রুটে যাত্রী সেবা প্রদান শুরু করে। তাদের বহরের চমক বেশি তাদের জার্মানি ব্র্যান্ডের ম্যান মডেলের বাসটি, যার বডি তৈরি করা হয়েছে মালয়েশিয়া থেকে। তারা গোপালগঞ্জ খুলনা রুটে যাত্রীদের ম্যান, ভলভো ও লেলে দিয়ে সার্ভিস দিয়ে থাকে। তারা ইকোনমিক ক্লাস ও বিজনেস ক্লাস সার্ভিস দিয়ে থাকে। তাদের ঢাকা গোপালগঞ্জ খুলনা রুটের ভাড়া হলো ডাবল ডেকার 1400 টাকা এবং ইকোনমিক ক্লাস 900 টাকা। নিরাপদ ও এসি বাসে ভ্রমণ করতে চান, তাহলে আপনি গ্রিন লাইনকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে চয়েস করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব পরবর্তীতে তার সমাধান করার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী কী সম্পর্কে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানিয়ে দিন।